চলো আজকে বানানো যাক chicken pepper fry. Chicken pepper fry বানানোর জন্য প্রথমে আমি এখানে মাংস কেটে নিচ্ছি। তারপরে এখানে আমি একটা পেঁয়াজকে ভালো করে কুচি কুচি করে কেটে নেব। তারপরে কেটে নেব ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও আমি কুচি করে কেটে নিয়েছি। তারপরে একটা আদাকে এক ইঞ্চি মতন আদাকে ভালো করে কুচি করে নিয়েছি। তারপরে নিয়েছি থেতো করা চার টুকরো রসুন আর চারটে কাঁচা লঙ্কা কুচি। তারপরে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে উপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, গোলমরিচ গুঁড়ো, আদা রসুন বাটা আর একটা ডিম, আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। এবার এই উপকরণটাকে chicken দিয়ে ভালো করে মেখে নেব। chicken দিয়ে ভালো করে চিকেনটাকে ভালো করে মেখে তারপরে আমি গরম তেলে এক একটা করে চিকেনের টুকরো দিয়ে দেব ভাজা হওয়ার জন্য। সব কয়টা চিকেনের টুকরো দেওয়া হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি ভাজা হওয়ার জন্য। উল্টে পাল্টে চিকেনগুলোকে একটু ব্রাউন করে ভেজে নামিয়ে নেব। তারপরে আমি কড়াইতে একটু তেল গরম করতে দিয়েছি। তারপরে তার ভেতরে দিয়েছি কুচি করে রাখা আদা আর রসুন আর কুচি করে রাখা পেঁয়াজ। একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এর ভেতরে দিয়ে দেব কুচি করে রাখা কাঁচা লঙ্কা। ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না রসুনটার কালারটা চেঞ্জ হবে। যখন রসুন আর পেঁয়াজের কালারটা ব্রাউন হবে তখন দিয়ে দেব কুচি করে কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামের ওপর দিয়ে ছড়িয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, গোলমরিচ গুঁড়ো। এবার লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এর উপরে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। জল দিয়ে একটু জাল করে নেব। জলটায় যখন জাল উঠতে শুরু করবে তখন দিয়ে দেবো এর ভেতরে dark soya sauce. Dark soya সসটা আমি এখানে এক চামচ দিয়েছি। তারপরে দিয়ে দেবো গ্রিন চিলি সস হাফ চামচ। দিয়ে দেবো এখানে কর্নফ্লোর গুঁড়ানো জল। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখো গ্রেভিটা ঘনত্বটা কতটা এসেছে। এবার দিয়ে দেবো এর ভেতরে ভেজে রাখা মাংসটা। মাংসটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিলেই তৈরি। রেসিপি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।